এটা ছিল আমার বড় জা। বড় জা হচ্ছে আনাজ কাটছে, আনাজপত্রগুলো আমরা সবাই কাটছি ওখানে। তো সবে তখন প্রথম আমার বড় যাই আরম্ভ করেছে। আর এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ, কাতলা মাছ বড়। তো আজকের হচ্ছে আমার শাশুড়ি মা, আর হচ্ছে ওটা হচ্ছে চাল, গোবিন্দভোগ চাল। আর এই যে আমরা আনাজপত্রগুলো কাটছি, দিদি কাটতে কাটতে চলে গেছে, মানে ওর ছেলে ডাকছিল, তাই জন্য আমি আর মা বসেছি কাটতে আবার নতুন করে। আর বাবা এই পাশের দিকে জাল গুনছিল, কী সব সবজি টবজি তুলে নিয়ে এসছে, আর মার সাথে কথা বলছিল। আর এটা হচ্ছে আমার ছোটো জা, ছোটো জা রান্নাবান্নাগুলো করছিল সেই দিন। আর ওই ভাজাভুজি, চাটনি এই সবগুলো হবে, আর মাছের তরকারি হবে, এগুলো ভাজছিল। আর এই হচ্ছে এই পটল ভাজছে, আলু ভাজছে, এগুলো ভাজছিল। আর আমরা সেই দিকে আনাজপত্রগুলো কাটছিলাম। আর এইগুলো, এই পেঁয়াজগুলো, আদা। আর এই যে আমার ভাসুর শ্বশুর হচ্ছে এ করছিল, জাল গুনছিল। আর এদিকে হচ্ছে ঘন্ট করছে ও।
পটল ভাজা হয়ে গেছে।
আর এগুলো হয়ে গেছে। আর আমি বলছিলাম যে আমার ছেলেকে বলছিলাম যা একটু খিচুড়িটা ধরে নিয়ে আয়। আর এদিকে আমার যা বড় যা স্নান করে এসে আর হচ্ছে পায়েসের চালটা বসিয়েছে। চালটা হচ্ছে নিরামিষই করছে, কারণ ছোঁয়াছুঁয়ি নয়, এটা ঠাকুরকে দেওয়া হবে। আর আমার ছেলেকে আমি বলছিলাম আর বাইরে কি বৃষ্টি, তখন এই যে আমার ছেলে খিচুড়িটা ধরে নিয়ে এসছে। বাচ্চা হওয়ার আগে আর বাচ্চা হওয়ার পরেও খিচুড়িটা দেওয়া হয়। এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি থেকে। আর এটা হচ্ছে আমার মা, আমার মা হচ্ছে ওই হলদিগুলো বাটছিল। হলুদ বাটা হয়ে গেলে এই মাখছিলাম বসে বসে। আর আমার যা বলছিল আমি দাও আমি ফলগুলো কাটি। আর এই যে আমার ফলগুলো কাটছিল। আর এটা পুজো দেওয়া প্রসাদ ঠাকুরের কাছে, আমাদের এখানে ঠাকুরের কাছে প্রসাদ পুজো দিয়ে নিয়ে এসেছিলো। আর পঞ্চামৃত নিয়ে এসেছিলো 5 মাসের শীতলা মায়ের থান থেকে।
কি গ্লাস? চন্দন
আর আমাকে বলছে তুমি হলুদ মানে আলতাগুলো পরে নাও, আলতাটা। স্নান করে এসেছি। আর এই যে পুজো দেওয়া ফল প্রসাদ, এই যে পঞ্চামৃতটা খেয়ে নিলাম। পঞ্চামৃতটা এত পরিমাণে ঘি মধু দেওয়া, আরও কী সব দেওয়া, মানে গন্ধ নিতে পারছি না, তাও তো খেতে হবে, এক চুমুক খেয়ে নিলাম। আর এই হচ্ছে খাওয়া দাওয়া চলছে। তো সেই দিকে রান্নাবান্না হয়ে গেছে। আমার বড় যা বলছে তুইও একটু খা, ছোটো যাকে একটু দিচ্ছিল। আর আমার ছেলে, আমার যা আর আমার দু যা এটা, আর এইসব আমরা খাওয়া দাওয়া করছিলাম। এবার রান্নাবান্না হয়ে গেছে। আমি তো নিচে বসে খেতে পারবো না, তাই জন্য আমাকে টেবিলে দিয়ে গেছে। আর আমার মাও আমার সাথে বসেছে। মা বাড়ি চলে যাবে তাড়াহুড়ো করছে। আমাকে আমার শাশুড়ি মা বলে গেছে যে সব খাবার দাবার একটু কেটে রাখবে, পাশে পাশে কেটে কেটে খাবে। আর <clears throat> ঠাকুরের জন্য তুলে রাখতে হয়। এইদিকে মা খেতে বসে গেছে, আর আমার যা আমাকে আবার তরকারি মানে পায়েস এইগুলো সব দিয়ে যাচ্ছে।
আর খেতে বসেছি, আমার শাশুড়ি মা এসছে, এসে আমার ছেলেকে ডাকছে, তুই খাবি না, ভাত খাবি না? একটু পরে খাবে। আমার কাছ থেকে খাচ্ছিল আমার ছেলে, আমার এ থেকে, পাত থেকে। আর অনেক দিন পরে ভয়েস ওভারটা দিচ্ছি, আমার কি ভালো লাগছে দেখে, খেতে ইচ্ছে করছে আবার, কি লোভ লাগছে। যাই হোক, এই ছিল। এটা হচ্ছে আমার পঞ্চামৃত, আমার শাশুড়ি মানে বাড়িতে দিয়েছে, সেটার সাধভক্ষণ, পঞ্চামৃতের সাধভক্ষণ ছিল এটা আজকের আয়োজনটা। সবাই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করে দিও প্লিজ। এত দূর পর্যন্ত যখন দেখেই নিয়েছো, কিছু আর বলার নেই, শেয়ার লাইক কমেন্ট করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার সবাইকে। খাওয়া দাওয়া চলছে, চলতেই থাকবে।